হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কি অবস্থা, কেমন আছেন? আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি যে জাহাজটা দেখাবো খুবই সুন্দর একটি জাহাজ। জাহাজটি ছোট, তবে এটার ক্রেনটা নিয়ে আজকে কথা বলবো। আমরা হচ্ছে গিয়ে ঢাকা থেকে চিটাগং আসলাম, এখনো অ্যাঙ্কার করি নাই, অ্যাঙ্কার করব। সো আপনাদেরকে আমি যেটা দেখাচ্ছি এই ক্রেনগুলোর বিশেষত্ব বা এই ক্রেনগুলো আসলে কীরকম, এটা নিয়ে আলোচনা করব। এই প্রথমে এই ক্রেনটি আমি দেখেছি এই জাহাজে, আর কোথাও দেখি নাই। তো এই ক্রেনটি দেখুন, যা নিজের জায়গা থেকে প্রায় পাঁচ হাতের মতো লং হয়ে আবার টান উপরের দিকে উঠছে। তো এটা হচ্ছে ঘুরে পুরাটা। তো আমার কথা হচ্ছে এই ক্রেনটি আসলে কতটুকু ভালো অন্যান্য ক্রেন আছে। আর এই জাহাজে হ্যাঁস কিন্তু পাঁচটাই, লোকাল আমরা যে বড় বড় জাহাজগুলো দেখি এটাতে পাঁচটা হ্যাঁস, কিন্তু ওরা এখানে দিছে পাঁচটা হ্যাঁস। জাহাজটি খুবই ছোট। আমরা যাচ্ছি ওর পিছন দিয়ে, যাই ওখানে সি বিক্স অ্যাঙ্কার করব। এটা হচ্ছে আমার জাহাজ। তো এই জাহাজটির ক্রেনটি দেখে আমার নিজের থেকে ভালো লাগছে। আমি চিন্তা করলাম যে আপনাদেরকে একটু দেখাই যে এত ছোট একটি জাহাজে এরকম ক্রেন দেওয়ার যে কোনো উদ্দেশ্য আছে। যেহেতু ওদের হ্যাঁস পাঁচটি, তা একটি জাহাজ সর্বোচ্চ দুটি ক্রেন, দুই হ্যাঁস করে চার হ্যাঁস কাভার দিতে পারে, কিন্তু হ্যাঁস যত পাঁচটি তাহলে ক্রেন দুটাকে একটু বাড়াইতে হবে মাঝখানের জন্য। তো মাঝখানের জন্য এরা এই সিস্টেমটা করছে সম্ভবত। আপনারা জানাবেন আপনাদের কমেন্টে। তবে এগুলা কীরকম, অবশ্যই ভালো চিন্তা ভাবনা করে এগুলা ইয়ে করছে, বানানো হয়েছে। তো সামনে দেখেন দুটি হ্যাঁস, সামনে কিন্তু মূলত একটি হ্যাঁস থাকবে, এটা হচ্ছে মূল উদ্দেশ্য। সামনে দুটি হ্যাঁস, তো মাঝখানে দুইটি, পিছনে একটি, মোট মিলে পাঁচটি হ্যাঁস। আর ক্রেনটি দেখতে খুব সুন্দর লাগতেছে আমার থেকে। দেখুন আপনাদেরকে একটু দেখাই, খুবই চমৎকার লাগতেছে ক্রেনগুলা, মানে এত সুন্দর করে বানাইছে। আর জাহাজও সুন্দর, মিনি মাদার ভেসেল, চল্লিশ হাজার টন ক্যাপাসিটি হইলেও অন্তত তিরিশ হাজার টন তো মাল বহন করতে সক্ষম হবে। তো এটার নামটা কি আর, রোহা, রোহা কি নামটি একটু জানাবেন। আর এটা সার্ভাই হচ্ছে পানামা, পানামা সার্ভাই, তো মনে আমেরিকান। জাহাজটি খুবই চমৎকার লাগছে। আপনাদের কাছ থেকে কেমন লাগছে জানাবেন। ভালো থাকবেন।